কিন্তু ওই ছাদের ওই পার দিয়ে গেলে ছয় রান। এইখানে একটু গর্ত গর্ত আছে, ব্যাট করা অনেক কষ্ট। আসসালামু আলাইকুম, আর একটি ক্রিকেট ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে টিম আবাহনী যাচ্ছে হলো সলিমপুরে, মানে এইখান থেকে খুবই কাছে, মানে ঈশ্বরদীর মধ্যে খেলা হবে, বাট খেলাটা যেখানে হবে দারুণ একটা জায়গায় খেলা হবে। তো আমাদের হেলিকপ্টার রেডি। তো আমাদের এইখান থেকে আমাদের এখান থেকে যাইতে লাগবে পঁচিশ মিনিটের মধ্যে। আমরা কিন্তু মাঠে চলে আসছি, যে এই বিল্ডিং এর ওই পারে মাঠ। আসলে মাঠ হলো না, এটা আসলে আজকে পাকার উপর খেলা, মানে খোলার উপরে খেলা। আপনারা কারা কারা খোলায় খেলতেন বা খেলছেন অবশ্যই কমেন্ট করেন, আর কেমন লাগে সেটা জানাবেন। শাপলা শাপলা কল এবং মজিবর পড়ছে এক টাকার কয়েন ছিল। তো আমাদের অপু ভাই ফিল্ডিং এর সিদ্ধান্ত নিল, ফিল্ডিং এর উদ্দেশ্যে এখনই মাঠে নামবো। তো বাউন্ডারিটা একটু দেখা দেই। এই মাঠের পিসের বাউন্ডারি বলি, ওই টিনের ওই পারে যদি যায় তাহলে দুই রান, কিন্তু ওই ছাদের ওই পার দিয়ে গেলে ছয় রান, আর ওদিক দিয়ে গেলে ছয় রান। আর ওই যে ওইখানে পেঁপে গাছ দেখা যাচ্ছে, ওদিক থেকে এদিক থেকে মানে ছয়ের বাউন্ডারি, ফোরের বাউন্ডারি, আর এদিকে সব দুই রান। আর এদিকেই যে দেখেন ইট দেওয়া আছে, এটা বাউন্ডারি। আর আজকের খেলাটা হবে বারো ওভারে, তিন চার বারো চারটা বলার থাকবে।
বোলিং এ অমিত, ব্যাটসম্যান মামুন কি করতে পারে, ব্যাটে বলে করতে পারেনি, ডট বল। আবারও প্রস্তুত সেই অমিত, এবার কিন্তু দুর্দান্ত ইয়র্কার লেন্থের বল ছিল, আবারও ডট, আবারও সেই অমিত, এবার কিন্তু আরো একটি ভালো বল করে ওভার শেষ করলো। এবং দ্বিতীয় ওভার বোলিং আসলে ফজর ভাই, বল হাতে ফজর ভাই, ব্যাটসম্যান মামুন দেখে কি করতে পারে, এবার কিন্তু ফুল টস বল ছিল, দেখে শুনে বুঝে ছক্কা হাঁকিয়ে দিল ব্যাটসম্যান মামুন। আবারও প্রস্তুত গুরু ফজর ভাই, ব্যাটসম্যান মামুন এবার কিন্তু বুঝে শুনে একদম তুলে মেরে আরো একটি ছক্কা। প্রথম ওভারে অমিত মাত্র তিন রান খেয়েছিল, আবার কিন্তু ভালো বল দিয়ে শুরু করলো। আবার প্রস্তুত অমিত, ব্যাটসম্যান মামুন এবার কিন্তু তুলে মেরেছে, কিন্তু ডিক্লেয়ার দুই রান হলো। অমিতের প্রশংসা করতে হয়, দুর্দান্ত বল করে যাচ্ছে। আবারও ইয়র্কার লেন্থের বল এবং আরো একটি ডট বল। বোলিং এ ফজর ভাই, ব্যাটসম্যান দেখে কি করতে পারে, এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল ছিল, বুঝেই নিষ্ঠা মুড়িয়ে দিল ফজর ভাই, দুর্দান্ত একটি বল। অনেকেই মনে করে ফজর ভাই বল খেলা অনেক ইজি, কিন্তু অতটাও ইজি নেই। এবং ক্যাচের সমান এবং ক্যাচ হয়ে গেল, পরপর দুইটি উইকেট পাইলো ফজর ভাই। কিন্তু হবে বারো ওভারে, সেই মোতাবেক রান হয়নি। আরো একটি ভালো বল করলো শরণ, এবার কিন্তু রানের সমান এদিকে আঙ্কারা মেচি এসে কিন্তু স্টাম্প উড়িয়ে দিল, রান আউট হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল মামুন, সবার মুখে হাসি। টিম আবাহনীতে যে আঙ্কারা মেচি আছে এটা কিন্তু জানাই ছিল না। বল হাতে প্রস্তুত আবারও শরণ, ব্যাটসম্যান জনি দেখি করতে পারে, এবার কিন্তু তুলে মেরেছে এবং বিশাল একটি ছক্কা। খুব একটা কিন্তু রান সংগ্রহ করতে পারেনি। বোলিং এ আবারও সেই শরণ তুলে মেরেছে এবং আরো একটি ছক্কা জনির ব্যাট থেকে। আজকে অমিত দুর্দান্ত বল করা হচ্ছে, আবারও কিন্তু ইয়র্কার লেন্থের বল ছিল, এলবিডব্লিউ থাকলে আউট হয়ে যেত। দেখি সেই বলটি কি করতে পারে এবং আরো একটি ভালো বল মনে হচ্ছে দেওয়ালে লেগেছে, দিকে রানের সম্ভাবনা, বল ধরতে পারেন মাস্টার। রান কিন্তু তেমন হয়নি। ব্যাটসম্যান দেখি মন কি করতে পারে, জোরে হাঁকেছে, ক্যাচের সম্ভাবনা এবং দুর্ঘটনা হয়ে গেল। ফজর ভাই বললো না, দারুণ ক্যাচ ধরছিস তুই। ব্যাট হাতে জনি ব্যারিস্টো, এবার ফুল টস বল ছিল, বুঝে শুনে বিশাল একটি ছক্কা হাঁকালো। আর মাত্র পাঁচ ওভার খেলা আছে। বোলিং এ হৃদয়, ব্যাটসম্যান তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা নাকি ছক্কা দিকে দুর্দান্ত একটি ক্যাচ। অমিত কিন্তু দারুণ একটি ক্যাচ ধরেছে। আবারও সেই হৃদয়, এবারও কিন্তু জোরে হাঁকেছে, ক্যাচের সম্ভাবনা এবং আরো একটি ক্যাচ, ব্যাক টু ব্যাক দুই দুটি ক্যাচ এবং দুই দুটি উইকেট পাইল হৃদয়। হৃদয় কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে, এবার কিন্তু আরো আরো একটি ভালো বল। হৃদয় কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে, দেখি কি করতে পারে ব্যাটসম্যান আশিক তুলে মেরেছে এবং বিশাল একটি ছক্কা।
আর চব্বিশটি বলের খেলা আছে, তেমন রান হয়নি। ব্যারিস্টো দিকে তুলে মেরেছে ক্যাচ নাকি কে দিকে ছক। আর মাত্র তিনটে ওভারের খেলা আছে, কিভাবে তিন ওভারের মধ্যে কম রানে আটকানো যায় সেটারই কিন্তু টিম মিটিং করে নিচ্ছে ফজর ভাইয়ের হৃদয়। আগের ওভারে হৃদয় দুইটি উইকেট পেয়েছিল, দেখি ওভারটা কাজে লাগাতে পারে কিনা। প্রথম বলটা কিন্তু দুর্দান্ত করে গেল। এদিকে আবারও প্রস্তুত আশিক বোলিং এ, হৃদয় দেখি কি করতে পারে, হাফ বলই ছিল, এর সাথে কিন্তু বিশাল একটি ছক্কা গেল ব্যাটসম্যান আশিক। জনি ব্যারিস্টো বারোটি বলে থেকে কতটি রান করতে পারে, এদিকে ক্যাচের সম্ভাবনা ছিল, রকেট শট মেরেছে, ক্যাচ ধরতে পারেনি অপু ভাই। আবারও প্রস্তুত ক্যাপ্টেন জনি, এদিকে এবার তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা এবং অপি দুর্দান্ত একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পার দিল ক্যাপ্টেন ব্যারিস্টো জনিকে। আবারও প্রস্তুত শরণ, ব্যাটসম্যান দেখে কি করতে পারে, আবারও জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা এবং ফজর ভাই সুপারম্যান ক্যাচ ধরলো। আর মাত্র একটি ওভারে খেলা আছে, বোলিং হৃদয় ব্যাটসম্যান কি করতে পারে, হাফ বলে ছিল, এদিকে তুলে মেরেছে, ফিল্ডিং মিস করলো, যার জন্য চার রান। প্রথম বলটা কিন্তু দুর্দান্ত একটি চার দিয়ে শুরু করেছে, এবার কিন্তু ব্যাটে বলে করতে পারেনি, রান আউটের সম্ভাবনা এবং রান আউট। আবারও বল হাতে প্রস্তুত হৃদয়, ব্যাটসম্যান আশিক তুলে মেরেছে, এদিকে অমিত, অমিত কিন্তু ভালো একটি ফিল্ডিং করলো, এর সাথে মনে হচ্ছে দুই রান নিচ্ছে, এদিকে ভুল বোঝাবুঝি, এর সাথে কিন্তু আরো একটি রান আউট।
তো বারো ওভারে মাত্র একাশি রানের টার্গেট হয়েছে। এই খোলাতে নাকি রান খুব একটা হয় না, আসলে বল নাকি ডাউন হয়ে যাচ্ছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এইখানে একটু গর্ত গর্ত আছে, ব্যাট করা অনেক কষ্ট, আসলে যারা ব্যাট করতেছিল তারাই জানে। তো একাশি রানের টার্গেটে ব্যাটিং নামতেছে হৃদয় আর সোহান কাকা। আসলে আজকে খেলাটা হলো এলাকারই খেলা হচ্ছে, মানে আমাদের এলাকা থেকে এখানে আরেক এলাকার খেলা। আর সোহান কাকা হঠাৎ করে আসছে, যার জন্য আসলে হাফ প্যান্ট আসলে খেলার মুডে ছিল না, বাট নামাই দিছি। বোলিং এ ইমন জুনিয়র, স্ট্রাইকে সোহান কাকা। বাহাত্তর বলে একাশি রান, আসলে বারোটা ছয় লাগে টোটাল, তেরোটা। হ্যাঁ কাকা, ওরে কাকা সেরা, কাকা সেরা, বেশি না পাঁচটা, পাঁচটা মারবেন। ব্যাটিং এ সোহান কাকা ভালো ব্যাট, আমাদের টিমের খুবই ভালো ব্যাট করে থাকে। এদিকে বাদিচ্ছে, একটি রানই পাবে, স্ট্রাইকে হৃদয়। এটা অলরেডি আমাদের হয়ে গেছে। বোলিং ইমন, ব্যাটসম্যান হৃদয়, ক্যাচের সম্ভাবনা কিন্তু না, ছক্কা। ব্যাটিং হৃদয়, এদিকে আবারও জোরে হাঁকিয়েছিল কিন্তু এলবিডব্লিউ থেকে আউট হতো। বোলিং এ মামুন, ব্যাটসম্যান সোহান কাকা, চোদ্দ রান, ডিরেক্ট বল ছিল, এর সাথে রান আউটের সম্ভাবনা কিন্তু না, মিসফিল্ডিং, আবারও রান আউটের সম্ভাবনা এবং এবং রান আউট।
বোলিং এ মামুন, ব্যাটসম্যান হৃদয় দিয়ে কি করতে পারে বুঝে শুনে স্লোয়ার বল ছিল, তুলে মেরেছে এবং ছক্কা। হৃদয়ের খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাফ বলে ছিল, এর সাথে তুলে মেরেছে এবং লফটের ছক্কা। দুই ওভারের মধ্যে কিন্তু অনেক রান হয়ে গেছে। ব্যাটসম্যান হৃদয় জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, এর সাথে ডট বল। দুর্দান্ত বল করে যাচ্ছে ওভারের শেষ বলটি এবং শেষ বলটিও কিন্তু দারুণ একটি ইয়র্কার লেন্থের বল করলো। বোলিং এবার ইমন, ব্যাটসম্যান হৃদয় দুর্দান্ত একটি বল করলো ইমন, ডট বল, এর সাথে প্রস্তুত আবারও ইমন, এবার কিন্তু তুলে মেরার চেষ্টা, দেওয়ালে লেগেছে, দেওয়ালে লেগে ক্যাচ নাই, একটি রানই পাবে। ব্যাটসম্যান শরণ কিন্তু অনেকক্ষণ ধরে ঝাঁটা চালাচ্ছে কিন্তু ব্যাটে বলে লাগতেছে না, আরো একটি ডট বল, আবারও শরণ, আবারও ঝাঁটা চালিয়েছে কিন্তু ব্যাটে বলে রান হয়নি, এটির সাথে বাই রান একটি রান পাবে। ব্যাটসম্যান হৃদয় দিয়ে কি করতে পারে, ফুল টস বল ছিল, ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, রানের সম্ভাবনা এবং স্টাম্পে কিন্তু লেগে গিয়েছে, বাট আম্পায়ার জানিয়ে দিল এটা not out. চার ওভারে চুয়াল্লিশ রান, অনেক রান। ব্যাটসম্যান হৃদয় প্রথম বলে কিন্তু পরাস্ত। ব্যাটসম্যান হৃদয় কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে, বলতে না বলতে আবারও ডিপ কাভার উপর দিয়ে ছক্কা। বোলিং কিন্তু অনেক ভালো বল করতেছিল, দিয়ে লাস্ট বলটা কি করতে পারে, ভালো একটি বল করলো। ব্যাটসম্যান স্মরণ কিন্তু অনেকক্ষণ ধরে ঝাঁটা চালাচ্ছে, বাট কোনো লাভ হচ্ছে না, বারবার পরাস্ত, বারবার পরাস্ত। দেখি এবার কি করতে পারে, এবারও কিন্তু পরাস্ত। দেখি স্মরণের কিন্তু আজকে দিন খারাপ যাচ্ছে, আবারও পরাস্ত। লাস্ট বলটা যদি ডট দেয় তাহলে ম্যাডিন যাবে এবং ম্যাডিন তানজিদ তার প্রথম বলটি ফেস করবে, দেখি কি করতে পারে। এদিকে ডাউন the wicket এসে প্রথম বলে কিন্তু ছক্কা হাঁকালো ব্যাটসম্যান তানজিদ। দর্শক বলতে তানজিদ ভাই অনেকদিন পর আপনার ব্যাট থেকে একটা ছক্কা দেখলাম। ওভারে লাস্ট বলটা করবে ইমন, এদিকে দুর্দান্ত একটি বল করলো, এদিকে ডট বল, আর রান লাগবে মাত্র একুশটি রান। এদিকে ব্যাটসম্যান হৃদয় ড্রাইভ করেছে, ফিল্ডিং না থাকাতে চারটি রান, আর মাত্র ষোলোটি রান লাগবে। ব্যাটসম্যান তানজিদে কি করতে পারে, তানজিদ কিন্তু আরো আরো একটি ছক্কা হাঁকালো, সবাই কিন্তু খুশি তানজিদ ছক্কা দেখে। আর লাগবে মাত্র দশ রান। ব্যাটসম্যান দেখে তানজিদ কি করতে পারে, এবার ফুল টস বল ছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, এর সাথে প্যাভিলিয়নে চলে গেল মাত্র দুইটি ছক্কা মেরে। আসলে যত দ্রুত তানজিদ আসে তত দ্রুত প্যাভিলিয়নে চলে যায়। আর চব্বিশ বলে রান লাগবে দশ রান। ব্যাটসম্যান অপু ভাই নেমে লফটেড একটি বিশাল ছক্কা হাঁকিয়ে দিল। আর জিততে হলে চার রান লাগবে। ব্যাটসম্যান অপু ভাই তুলে মেরেছে ক্যাচের সম্ভাবনা এবং দুর্দান্ত একটি ক্যাচ। ঈশ্বরদী আবাহনীকে জিততে আর তিনটি রান লাগবে। ব্যাটসম্যান হৃদয় ফুল টস বল ছিল, তুলে মেরেছে এবং বিশাল একটি ছক্কা হাঁকালো। এরই সাথে ঈশ্বরদী আবাহনী জিতে গেল। ব্যক্তিগত আটত্রিশ রানের ইনিংস খেলে কিন্তু টিম আবাহনীকে জয় এনে দিল ব্যাটসম্যান হৃদয়।
এরই সাথে আমরা ম্যাচ জিতে গেলাম। আমরা আশা নিয়ে আসলাম ম্যাচ জিতবো, আলহামদুলিল্লাহ। ভালো লাগলো যে আজকে সাত বলে বারো করছি, রান পাই নাই বেশি একটা। এই যে আজকের ম্যাচ হিরো, ম্যাচ হিরো এবারে আজকে ম্যাচ হিরো বল করছে, দারুণ করছে, এর সাথে ম্যাচ জিতে গেছি। তো টাটা বাই বাই, দেখা হবে আরো একটা ভিডিও। প্লিজ ব্লগটা ক্লোজ কর ভাই, প্লিজ প্লিজ ভাই, আজকের মতো ক্লোজ, ওকে ডান।
ব্লক ক্লোজ, আজকের মতো ব্লক ক্লোজ। রুকো যারা।
তো খেলা শেষে জিতলাম, আর জিতলাম না কি করি, এ জিতলাম না কি করি কথাটা, জিতার খুশিতে আমাদের আজকের খাই দেয়, সবাই অনেক খুশি। ওই যে বাকিগুলো এখানে আছে, খাও বাবারা, খাও, হ্যাঁ খাও, হ্যাঁ। তো এরই সাথে আমাদের খাওয়া দাওয়া শেষ, আজকের ভিডিও শেষ। তো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।